আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কোরিয়ান রামেন, আর এটা কিন্তু খুবই স্পাইসি হয়। তো চলেন দেখি ঝটপট রান্না করে ফেলি। খুব সহজেই কিন্তু এটা রান্না করা যায়, বাড়তি কোনো ঝামেলা নেই, কারণ প্যাকেটের মধ্যেই হচ্ছে সব কিছু দেয়া থাকে। তো আমি এখানে 4 প্যাকেটের একটা কোরিয়ান রামেন নিয়ে আসছি। তো আমরা যেহেতু দুইজন মানুষ, তাই আমি এখানে 2টা প্যাকেট নিচ্ছি। তো এই তো পানি বসিয়ে দিয়েছি, আর এগুলো হচ্ছে সবজি। তো এখানে আমি পানিটা ফুটে আসার পর 2 প্যাকেট রামেন দিয়ে দিলাম।
এখন কিছুক্ষণ এগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এই যে আমি এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি যাতে ভালো করে এগুলো সিদ্ধ হয়ে আসে। মোটামুটি সিদ্ধ হয়ে আসলেই হচ্ছে দিয়ে দিতে হবে সবজিগুলো।
তো এই পর্যায়ে আমি দিয়ে দিব রামেনের প্যাকেটে থাকা সবজিগুলো। যেহেতু আমরা 2 প্যাকেট দিয়েছি, তাই সবজির প্যাকেটও হচ্ছে 2টা এখানে দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দিব রামেনের সাথে থাকা মশলাগুলো, আর এগুলো কিন্তু খুবই স্পাইসি হয়। তো আমি দিয়ে দিচ্ছি 2 প্যাকেট মশলা, এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঝামেলা ছাড়াই হচ্ছে কোরিয়ান রামেনটা রান্না করা যায়, কারণ এখানে এক্সট্রা কোনো কিছুই হচ্ছে দেয়া লাগে না, প্যাকেটের মধ্যেই সব কিছু থাকে। আর এই পর্যায়ে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, 2টা ডিম পোস্ট করে নেব। তো এই তো আমার ডিম রেডি হয়ে গিয়েছে, এখন শুধু পরিবেশন করার পালা। তো রামেনটাও এদিক দিয়ে হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি রামেন। আর এইটা কিন্তু খুবই মজাদার, বাড়তি ঝামেলা ছাড়াই ঝটপট রেডি করা যায়। তো এখন হচ্ছে আমি পরিবেশন করে নিচ্ছি। এই যে আমার কোরিয়ান রামেন রেডি, আর এটা খুবই মজাদার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।